আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে গিয়েছিলাম মাওয়া ফেরিঘাটে ইলিশ খেতে। ইলিশের দাম দর করতেছেন হানিফ মামা। আপনারা দেখতে পাচ্ছেন হানিফ মামা ইলিশের দাম দর করছে। আসলে একটু দাম যাচাই করে কিনে নেওয়াই ভালো। যে আমরা কিনে নিয়েছি দুটো ইলিশ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে তারা লাইভ কিন্তু আমাদের সামনেই কিন্তু তারা এগুলো প্রসেসিং করে দিচ্ছে।
আসসালামু আলাইকুম। আমরা আজকে রাতে ইলিশের মজা নিতে মাওয়াঘাটে চলে আসছি। সাথে আছে আমার হানিফ মামা, মিঠুন দা, রুল মামা, ইমরান। গত ট্যুরে তো আমরা মামা বাগনা হোটেলে খাইছিলাম। আজকে এই হোটেলের নাম কি? আল্লাহর দান হোটেল এন্ড রেস্টুরেন্ট। দেখি আল্লাহ তাআলা কেমন মিলায়। ইলিশ নিয়েছে, ইলিশ কাটা হয়ে গেছে। ইলিশটা দেখা, মাঝখানে একটি ইলিশটা দেখা, ইলিশ কাটা হয়ে গেছে এখন।
হুম,
ওকে, এই তো আমরা অপেক্ষা করতেছি সামনে খাওয়ার জন্য। ওকে, সবাই ভালো থাকবেন। সামনে হানিফ মামা, হানিফ মামা কিছু বলেন।
আসসালামু আলাইকুম।
নাপা ট্যাবলেট আপনাকে ওভারডোজ হয়ে যায়, ছয় বছরের বাচ্চা নাপা ট্যাবলেট দেয়।
আমি মামাদেরকে নিয়ে আসছি, ইনশাআল্লাহ দেখা যায় আল্লাহর দান রেস্টুরেন্টে কিরম খানা দেয়। এর আগে পরে অনেক হোটেলে খাইছি, খুব ভালো হয়েছে।
ই করেন এই গ্যাস্ট্রিকের বড়ি খাওয়ান দিন, নাপা ট্যাবলেট গ্যাস্ট্রিক পারে।
আজকে দেখি এটা কেমন হয় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, গ্যাস্ট্রিকের এই খাওয়াইন, ট্যাবলেট খাওয়াইন।
বলেন।
এই
কি বলবো, ধন্যবাদ ইমরান ভাইকে যে একটা সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য। আর বিশেষ করে ধন্যবাদ হচ্ছে হানিফ ভাইকে যে উনি এত সুন্দর একটা
আমি আজকে কথা বলতে পারতেছি না, মানে কেমন ই লাগে।
আমরা এই তো মাওয়া গাড়ে আছি মামা।
জায়গায় প্ল্যান করছিল। আর আমাদের সাথে রুহুল মামু, আহমদ ভাই, তারপরে হচ্ছে ইমরান ভাই, আপনারা সবাই আছেন।
হ্যাঁ হ্যাঁ,
পরিবেশটা অনেক সুন্দর, আশা করি যে সব মিলে ভালোই হবে।
ধন্যবাদ। বলেন।
মাশাআল্লাহ, মাছগুলা কেমন হয়েছে?
ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
আপনার কাছে কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে। যাই হোক, খাওয়ার পর বুঝতে পারবো কেমন।
ঠিক আছে, ওকে।
কেমন হবে?
আপনারা দেখতে পাচ্ছেন বড় ভাই আহমদ ভাই, উনি কিন্তু ইলিশ ভাজছেন।
একটা ছবি তুলে দেন এইভাবে বাইরে।
এই যে আমাদের ইলিশ ভাজার প্রসেসিং চলছে। দেখেন এই যে ভাজা হওয়ার পরে আমাদের টেবিলে চলে আসছে। আমরা এখন খাওয়ার জন্য সবাই রেডি হয়ে আছি। আপনারা যদি ইলিশ খেতে চান অবশ্যই মাওয়া ঘাটে চলে আসবেন। খেতে অনেক মজা, আসলে অনেক স্বাদ ছিল ইলিশগুলো খেতে। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।